আলেমদের সোহবতে যাওয়া, আলেমদের সাথে ভালো ব্যবহার করা, তাদের সাথে কখনো শত্রুতা পোষণ করবা না। অনেক সময় আছে, দেখা যায় একজনের আমার ভালো লাগে না, এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বিরোধিতা করতে যাবেন না। বিরোধিতা করতে গেলে কি হবে জানেননি? শুনবেন, বিরোধিতা করতে গেলে আপনি নিজেই ধ্বংস হয়ে যাবেন। মুসা আলাইহিস সালামের বিরোধিতা করছিল কারুন। ঘটনা শুনেন নাই? কারুনের অবস্থা কি হয়েছে? মুসা নবী বলেছিলেন যাকাত দেওয়ার কথা, কারুন যাকাত দিতে চায় না। লক্ষ লক্ষ কোটি কোটি million million trillion trillion টাকার মালিক। কারুন চিন্তা করলো, মুসা নবী যেই হারে যাকাত নিচ্ছেন, আমার তো কোটি কোটি টাকা চলে যাবে, এখন আমার কি করণীয়? কারুন তার দলের মধ্যে থেকে যারা ক্লোজ ছিল, যারা একটু বেশি আন্ডারস্ট্যান্ডিং যাদের সাথে ছিল, তাদেরকে নিয়ে একটা শলা পরামর্শে বসলো, কি করা যায়, মুসারে তো থামাইতেই হবে, না হয় দেখো তোমাদের মাল সম্পদ যেইভাবে যাকাত নিচ্ছে, তোমরা তো ফকির হয়ে যাবে। আচ্ছা, এক মিনিটে আরেকটা কথা বলে ফেলি, যাকাত কি? যাকাত এটা আমাদের সামাজিকতার ভাষায় বলি, সুন্দর করে আমাদের সামাজিকতা। যাকাত হচ্ছে, আমরা এই দেশে থাকতেছি না, ট্যাক্স দেই না, আমাদের ট্যাক্স দিয়ে দেশ চলে না। আপনি এই দেশে থাকতে হলে আপনাকে সেনাবাহিনী, পুলিশ, আরো যত ধরনের সরকারের শৃঙ্খলা বাহিনী আছে, এরা আপনার বিপদে আপদে এগিয়ে যাবে না, যায় না? হ্যাঁ, তো এরা কি আমাদের খাইয়া বসছে? হেগরে চালাইতে হলে বেতন দেওয়া লাগে না, টাকা দেওয়া লাগে না? এইগুলা আমাদেরকে কি করতে হয়? কিছু একটা অংশ আমাদের সম্পদ থেকে যারা উপযোগী, যাদের টাকা পয়সা আছে, সরকারি ফান্ডে জমা দিতে হয়, সরকারি ফান্ডে জমা দিতে হয়। দেশটা যদি দারুল ইসলাম হয়, অর্থাৎ ইসলামিক দেশ হয়, তাহলে মুসলমানদের থেকে আদায় করা হয় যাকাত। মুসলমানদের থেকে আদায় করা হয় কি? যাকাত। আর যারা অমুসলিম, তাদের থেকেও কিছু টাকা নেওয়া হয়। অনেকে প্রশ্ন করবে, ভাই, আমাদের উপরে তো যাকাত নাই, আমরা তো মুসলমান না। এলাকায় হিন্দু আছে? আছে, হিন্দু আছে। আচ্ছা, না থাকলেও বুঝেন, বুঝার দরকার আছে। আমরা তো মুসলমান না, আমাদের উপরে যাকাত আসবে কেন? আমাদের উপরে তো যাকাত নেই, আমাদের থেকে ট্যাক্স নেওয়া হবে কেন? বলে, এর জবাব হচ্ছে, তুমি এই দেশে থাকবা, এই দেশে নিরাপত্তা পাবা, নিরাপত্তা পাবার জন্য তোমার সরকারি বাহিনীর প্রয়োজন। সরকারি বাহিনী তো তোমার বাড়িতে তোমার নিরাপত্তার জন্য তোমার বিপদে আপদে এমনি এমনি আসবে না। আসার জন্য তোমাকে প্রত্যেক বছরে একটা ট্যাক্স দিতে হবে। এই জন্য আমরা তোমার থেকে টাকা নেই। আচ্ছা, যাই হোক, এটা ফাঁক দিয়ে বলে ফেললাম, হ্যাঁ। তাহলে মুসা আলাইহিস সালাম বললেন যাকাত দেওয়ার কথা, কারুন যাকাত দিতে অস্বীকার করে, সরাসরি পারে না, কৌশলে অস্বীকার করে।
এবার কারুন মুসা নবীর পিছে লাগছে। কার পিছে? মুসা নবীর পিছে লাগছে। মুসারে কেমনে আটকানো যায় পরামর্শ করছে, করিয়া একটা বেশ্যা মহিলারে রেডি করছে। একেবারেই সংক্ষেপে বলি, সময় অল্প। এক বেশ্যা মহিলারে রেডি করছে। বেশ্যা মহিলার কাজ কি আর ফায়দা পাবে কি? বেশ্যা মহিলারে বলছে, তোমারে এত এত উপঢৌকনার পুরস্কার দেব। বলে কাজ কি? বলে কাজ হলো মুসা নবী যখন দাঁড়ায় দাঁড়ায়া যাকাতের বয়ান করবে, জিনার বয়ান করবে, তখন তুমি বলবা যে মুসা নবী তুমি তো আমার সাথে করেছ, তুমি তো আমার সাথে জিনার কাজ করেছ, এবার কও তোমার বিচার কি? তুমি তো আলোচনা করো জিনার বিচার এই, এই করলে এই হয় আর ওই করলে ওই হয়, তুমি তো আমার সাথে জিনা করছো, এবার তোমার বিচার কি হওয়া চাই? তোমার বিচার কি হওয়া চাই? মহিলা রাজি হয় না, জোর করে অনেক উপঢৌকনার তুহফা দেখাইয়া এই মহিলারে রাজি করছে। মুসা নবী উম্মতের ময়দানে দ্বীনের আলোচনা করেন। মুসা নবী উম্মতের ময়দানে দ্বীনের আলোচনা করেন। মহিলারে পিছন থেকে খুসা দেয়, দাঁড়াও, দাঁড়ায় বলো মুসা নবী আপনি তো আমার সাথে কি করছেন? জেনা করছেন, জেনার বিচার কি? আপনার বিচার কি হওয়া চাই? মহিলা দাঁড়ায় না, দাঁড়ায় না। এমন খুসাখুসি পিছন থেকে শুরু করছে, মহিলা বাধ্য হইয়া দাঁড়াইছে। দাঁড়াইয়া বলবে, মুসা নবী আপনি আমার সাথে জিনা করছেন, আপনার বিচার কি হওয়া চাই? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে মহিলার জবান বন্ধ করে দিলেন। একজন নিষ্পাপ নবীর ব্যাপারে এমন তহমত এটা কি মেনে নেওয়া যায়? যায় না। মহিলাটা বুঝতে পারছে কিছু একটা হয়ে গেছে, আমার দ্বারা কথা বলা সম্ভব হচ্ছে না, অনেক চেষ্টার পরেও পারতেছি না, কেন জানি। সাথে সাথে মহিলা বসে গেছে। বসার পরে ওরা অবাক হয়ে গেছে, কি ব্যাপার, বসে গেল কেন? আবার পুছানো শুরু করছে। বসে গেলা কেন? বলে আমি দাঁড়াইছি তো কথা বলার জন্য, কিন্তু বলতে পারি না, জবান বন্ধ হয়ে গেছে। বলে আবার দাঁড়াও, আবার কুচাকুচি শুরু করছে। মহিলা বাধ্য হয়ে দাঁড়াইছে। আবার দাঁড়ানোর পরে আবার যখন বলতে চাইছে মুসা নবীর ব্যাপারে, আপনিই তো আমার সাথে জিনা করছেন, আপনার বিচার কি হওয়া চাই? সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জবান বন্ধ করে দিলেন। মহিলার জবান আবার বন্ধ হয়ে গেছে। আবার মহিলা অনেক চেষ্টা করা শুরু করলো, পারলো না। আবার বসে গেল। বসার সাথে সাথে আবার জবান খুলে গেছে। আশ্চর্য ব্যাপার না?
মুসা নবীর ব্যাপারে আমি তহমত দিতে গেলেই জবান বন্ধ, বসলেই জবান সঠিক। ব্যাপার কি? কিছু তো আছে নিশ্চয়, কিছু তো আছে। মহিলা বুঝতে পারছে এবার ঘটনা অন্য কিছু। উনি হচ্ছেন নবী, উনার ব্যাপারে এই তহমত মানায় না, এই জন্যই আল্লাহ তাআলা আমার জবান বন্ধ করে দিচ্ছেন। এবার মহিলার পিছন থেকে আবার তৃতীয়বারের মতো খুঁচানো শুরু করছে, দাঁড়াও, দাঁড়াইয়া তাড়াতাড়ি বলো, বয়ান শেষ হয়ে যাবে, মুসা নবীর আর পরে বলতে পারবা না, সুযোগ আর একটাই আছে। এবার মহিলা চিন্তা করলো, এখন কি করা যায়, আমি তো বিপদে পড়ছি, টাকার লোভ করে না, এবার আর মুসা নবীর বিরুদ্ধে কব না। আমার কথা কি বুঝছেন? এবার আর মুসা নবীর বিরুদ্ধে আর বলবো না। তো কি বলবে? বলে, এবার সত্যটা প্রকাশ করে দেব। এবার দাঁড়াইছে, দাঁড়াইয়া কয়, হে জমানার নবী মুসা, এই কারুন আর কারুনের বাহিনী আমারে অনেক উপঢৌকন দিয়া, টাকা পয়সা দিয়া আমাকে আপনার বিরুদ্ধে তহমত দেওয়ার জন্য রাজি করাইছে, জিনার তহমত। আমি রাজি ছিলাম না, এরা আমাকে বাধ্য করছে। মুসা আলাইহিস সালাম ছিলেন খুব নম্র নবী নাকি? নম্র? বাপ রে বাপ, কি গরম। মুসা নবীর উঠছে রাগ। আরে বেটা, বাধা দিবি তো বাধা দেওয়ার একটা তো লিমিট আছে। এখন বাধা দিতে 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 তোরে আদর করলাম বলে এখন আমার মাথায় উঠে যাবি? মাথায় উঠছিস ভালো কথা, প্রস্রাব করে দিবি? আচ্ছা, প্রস্রাব করছিস ভালো কথা মানলাম, কি ওয়াশরুম করে দিবি, টয়লেট করে দিবি? এবার মুসা নবীর উঠছে রাগ। মুসা নবী তো আবার আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলতে, বুঝছেন? মুসা নবী আল্লাহরে কয়, আয় আল্লাহ। বলে কি? বলে জমিনের কন্ট্রোলটা আমার হাতে দেন। এর আবার একটু ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। জমিনের কন্ট্রোলটা আমার হাতে দেন। কেন কোনো প্রশ্ন নাই? কেন কোনো? বলে ঠিক আছে, দিলাম। মুসা নবী সাথে সাথে জমিনের কয়, এরে ধর। কারে? কারুনেরে ধর। এই কারুন আমার ব্যাপারে কি করছে, ষড়যন্ত্র করছে, কারুনেরে ধর।
বেটা, যাকাত দিবি না ভিন্ন ব্যাপার, বলে দিবি আমি দিতে পারবো না,
কিন্তু এইরকম তহমত উঠাবি ক্যা? ধর, এরে ধর। ধরছে, বলে গ্রাস কর, এর সম্পদেরও ধর আর গ্রাস কর।
এই শেষ পর্যন্ত কারুন ধ্বংস হইল, কারুনের সম্পদ ধ্বংস হইল। কেন ধ্বংস হইছে জানেননি? কারণ একটাই, সেটা হলো গাদ্দারি করছে, অহংকারী করছে আর বেঈমানি করছে। এই জন্য বাবা আমার বন্ধুরা, আলেমদের সাথে কখনো খারাপ ব্যবহার করতে যাবেন না, না হয় আপনাদেরও পরিণতি এমন হবে। আপনাদের আমাদের পরিণতি কি এমন হয়ে যাবে। মুসা নবীর ব্যাপারে এক বড় আলেম বদুয়া করতে চাইছিল, জবান বন্ধ হয়ে গেছে, জিহ্বা নষ্ট হয়ে গেছে, বের হয়ে কুত্তার মতো বাইর হয়ে গেছে। শুধু মুসা নবী না, আরো যত নবী আছে, শুধু নবী না, আল্লাহর নেক বান্দাদের সাথে, আল্লাহর নেক বান্দা কারা? এরা হলো আউলিয়া, এরা হলো মুত্তাকি, এরা হলো পরহেজগার। আল্লাহ বলেন এরাই হলো উলামা। এই জন্য আলেমদের বিরোধিতা করা যাবে না। ভালো লাগে না, ভিন্ন, দূরে থাকো, 10 হাত 20 হাত 100 হাত দূরে থাকবে না। তোর কে বলছে এখানে আসছে? তুই জাহান্নামে গেলে আল্লাহ আমরা জিজ্ঞেস করবে তুই জাহান্নামে গেলি কেন? আল্লাহ বলবে আরে বুঝে বলছিলি কিনা দিনের কথা, কোরআনের কথা, সুন্নতের কথা? তোরে তো আমি বলছি, তোরে তো আমার জান্নাতে নেওয়া ইয়া নেই, মানে আমার দায়িত্ব না, তোরে আমার দায়িত্ব হলো ফাসআলু আমার দায়িত্ব হলো যে বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোর কাছে আমি দিন পৌঁছিয়ে দিছি, শেষ। এবার তুই মানবি নাকি মানবি না এটা তুই বুঝবি। কেমন ভাবে পৌঁছিয়ে দেওয়া? সম্ভবত বসরায় অথবা কুফায় হযরত ওমর তার খেলাফতকালে সফর করছিলেন, তখন এক বৃদ্ধা মহিলার সাথে উমরের সাক্ষাৎ। তারে বললেন, মা তুমি কালেমা পড়ে নেও। সে বলল, ওমর আসলে আমার 80টা বছর প্লাস ইহুদি ধর্মের মধ্যে কাটিয়ে দিচ্ছি, এখনো মন চায় কাটিয়ে দিতে। ওমর চুপচাপ চলে গেলেন। ওমর চুপচাপ। ওমর কি আমার থেকে দিন কম বুঝতেন? আমার থেকে কম বুঝতেন? ওমর বুঝাইছে, সে বলছে আমার মন চায় বাকি জিন্দেগি কাটাইয়া দিতে। ওমর চুপচাপ চলে গেছে। ওমরের দায়িত্ব আল্লাহ তাআলার কাছে শেষ, ওমরের দায়িত্ব শেষ। মহিলা বুঝতেছে ইসলাম ধর্ম সঠিক, যখন সে বুঝবে, বুঝার পরে মানতে চাইবে না, আল্লাহর হুকুম বুঝবে, মানতে চাইবে না, তখন আপনার আর দায়িত্ব নাই। কিন্তু তাকে বুঝাইয়া দেওয়া পর্যন্ত আপনার দায়িত্ব যে এটা ভালো এটা খারাপ। এরপরে আর আপনার কি নেই। এরপরে লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম, আখিরাতে আমাদের আমল আমাদের জন্য আর তোমাদের আমল তোমাদের জন্য। লা ইউসআলু আন আমরি, আল্লাহ তাআলা মুহাম্মদকে জানায়া দেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাইয়া দেন, আপনার কাজ আপনি করেন, সে জাহান্নামে গেল কেন আপনারে জিজ্ঞেস করা হবে না। বুঝছেন? হের ব্যাপারে কিয়ামতের দিন আপনারে প্রশ্ন করা হবে না, হের ব্যাপারে হেরই করা হবে। তবে বুঝাইছিল কিনা এটা হলো আপনার দায়িত্ব, এটা কিন্তু জিজ্ঞেস করা হবে। এইরকম বোঝানো না যে রাত দিন 24 ঘন্টা এর পিছে পিছে, এইরকম না, কিন্তু উমর থেকে শিক্ষা গ্রহণ করেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আলাইকুম বিসুন্নতি সুন্নাত খুলাফাইর রাশিদিন, আমি যা করি আমার খুলাফারা যা করে চারজন, ওমর, আবু বকর, আলী, ওসমান, বুঝেনি আমি নবী তা করি, এরা যা করবে তারা তা কোনো কিছুই ভুল না, তাদের সুন্নত হলো আমার সুন্নত। এখন উমর যদি এইরকম হয়, আমাকে বেশি বোঝার দরকার আছে?
এই জন্য বাবাজিরা, আমার বন্ধুরা, আলেমদের বিরোধিতা করবেন না। কারুনের অবস্থা কি হয়েছে দেখছেন নি?
আরো যারা আলেমদের বিরোধিতা করে, আলেমদের বদনাম ছড়ায়, কিছু না হইলে সুন্দর সুন্দর করে গুছাইয়া গুছাইয়া বানায় বানায় আলেমদের পিছনে লাগে, লিখে রাখেন সে ধ্বংসশীল, ধ্বংস হয়ে যাবে, খুব দ্রুত ধ্বংস হবে। কেমন ধ্বংস জানেননি? কেমন ধ্বংস জানেন?
এই গতকালকে একটা ঘটনা শুনছি আপনাদের এই বাজারে বসেই,
একজনে শোনাইছে, গায়ের শক্তি ছিল, টাকা পয়সার বল ছিল, মানুষের হুদাই থাপ্পড় দিত, বকা দিত, গালি দিত, আজকে ভিক্ষা করে। وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير।
টাকা পয়সা হয়ে গেছে এই জন্য মনে করতেছো ক্ষমতাবান তুমি, না না,
আল্লাহ তাআলা যখন চাইবে তোমার উপর উঠাইতে উঠাবে, দুনিয়ার কোন মানুষ আপনার নামাইতে পারবে না, আর যখন নামাইবে তখন দুনিয়ার কোন মানুষ উঠাইতে পারবে না।
এবার নামাবে কখন আর উঠাবে কখন? যখন ভালো আমল করবা তখন উঠাবে,
আর যখন গাদ্দারি করা শুরু করে দিবা তখন নামাবে। এই তো কিছুদিন এক বছর আগের ঘটনা,
বুঝেন নাই? বাংলা বুঝেন তো? বাংলা বুঝেন?
আল্লাহ তাআলার নাফরমানি করতে যে এমন নাফরমানি করো না যেই নাফরমানির কারণে দুনিয়া ও আখিরাত ধ্বংস।
আলেমদের বিরোধিতা করতে যাবেন না, না হয় দুনিয়াও ধ্বংস, আখিরাতে ধ্বংস, দুনিয়াও লাঞ্ছনার জিন্দেগি।
মৃত্যুর সময় কি জানেন? আলেমদের সাথে বেয়াদবি করলে হায়াত কমে যায়, হায়াতের বারাকা কমে যায়। হায়াতের মধ্যে বরকত আছে না?
সবাই কিন্তু বরকত পায় না হায়াতের মধ্যে, যারা নেককার আল্লাহওয়ালা এরা পায়, আর আমাদের মতো তো এগুলো তার কোনো কথাই নাই, বুঝেন নাই? হেই যারা আলেমদের সাথে বেয়াদবি করবে হায়াতের বরকত কমে যাবে। এই জন্য আলেমদের সাথে কি করবে না, কখনো বেয়াদবি করবেন না। যদি মনে করেন যে এরকম একটা ঘটনা হয়েছে, কিছু ঘটছে বা আলেমে ভুল করছে, আস্তে করে যাবেন, যাইয়া জিজ্ঞেস করবেন, হুজুর আসলে এই ব্যাপারটা নিয়ে কি করা যায়, সমাধান করা যায় কেমনে, সুন্দর পরামর্শ দিবেন যদি আপনার ক্ষমতা থাকে। যদি মনে করেন যে আপনার দ্বারা এটা সলভ করা সম্ভব, আর যদি মনে করেন না, তাহলে যাবেন না, কারণ যাওয়া মানে হুজুর লজ্জা পাওয়া। যাওয়া মানে কি? যাওয়া মানে হুজুর কি পাওয়া? এটা যে কোনো আলেমদের কথা বলতেছি, যে কোনো আল্লাহওয়ালার কথা বলতেছি। এই জন্য আলেমদের সাথে সব সময় ভালো ব্যবহার করা, তাদের সোহবতে যাওয়া। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো,
আল্লাহকে
ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সাথে সম্পর্ক লাগাও। সত্যবাদী কারা? সত্যবাদী হলো উলামারা, সত্যবাদী হলো আউলিয়ারা, এদের সাথে সম্পর্ক লাগাও। এই জন্য আলেমদের সাথে সম্পর্ক লাগানো, আলেমদের সোহবতে যাওয়া, আলেমদের বিরোধিতা না করা।
যে যত বেশি নবীর সোহবতে ছিল, জানেন উমর কেমন ছিল? উমর কেমন ছিল জানেন? ওই যে গাদা মাদা গুলো আছে না, গাদা, আমাদের দেশে তো মনে হয় গাদা নাই, এগুলা উমরের ছায়া খাওয়ার জন্য, উমরের ছায়া খাওয়ার জন্য আপনার গাদার পিছনে যেয়ে বসতো, গাদা তার উপরে প্রস্রাব পায়খানা বেরোতো, বলতে পারতো না।
নবীর সোহবতে যখন গেছে সম্মানী হয়ে গেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। এই জন্য আলেমদের সোহবতে যাওয়া, তাদের থেকে দোয়া নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি আলেমদের সোহবতে যাওয়ার তৌফিক দান করুন, তাদের থেকে দোয়া নেওয়ার তৌফিক দান করুন, তাদের মাধ্যমে আমাদেরকে জান্নাতের রাস্তা দেখার তৌফিক দান করুন।